মনে করেন যে সিলিন্ডার কিনতে তোর ফুসান না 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 এর লাগি আমি এই পরিকল্পনা করছি এবং এটা মানে সাকসেস হইছি ও আচ্ছা তাহলে ভাই আমরা দেখেন আমরা দেখেন ভাই হ্যাঁ আমি দেখাইতাছি কি বলছিস আমি একটা ডেক লাগবো হ্যাঁ দেখ আচ্ছা ডেকের মধ্যে এরে মাটা রশি বানতে হইব রশি বানতে হইব রশি বানতে এরে ইট বানতে হইব আচ্ছা একটা ইট বানতে হইব বাইন দেয়া মনে করেন যে ডেক ধরে যায় বা উল্লাই দিতে আচ্ছা বুঝছেন হ্যাঁ দেখছ উল্লাই দিছে যায় দেখছি উল্লাই দিতে হইব উল্লাই দেওয়ার পর এই যে এরে মাটা 5 লাগবো

বিশ মিনিট যদি মনে করেন যে এভাবে লড়াই তাহলে আপনার মনে করি তিনজন ফ্যামিলি মানে তিনজন সদস্যের ফ্যামিলি আছে না একসন্ধা ভাগ চলবো এক সন্ধ্যা ভাগ চলবো হ্যাঁ হ্যাঁ

না বাবা কি আছে তো সবার সামনে দেখাইলাম আচ্ছা ভাই ভাই আপনার ধন্যবাদ ভাই আচ্ছা ভাই